আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। অবশ্যই আপনার থাম্বনেল দেখে ক্লিক করেছেন, অনুগ্রহ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। স্ত্রীদের যে ভুলের কারণে স্বামীরা তাড়াতাড়ি মৃত্যুবরণ করে, স্ত্রীদের যে ভুলের কারণে স্বামীদের শরীরের ভিতরে রোগ ব্যাধি সৃষ্টি হতে থাকে, স্ত্রীদের যে ভুলের কারণে স্বামীরা দিন দিন অসুস্থতার ভিতরে পড়ে যায়, সে ভুলটা কি আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এরশাদ করেছেন, লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একজন অপরজনের পোশাক স্বরূপ। তো একসাথে থাকার কারণে অনেক সময় অনেক কিছু হবে, এটা যারা আমরা পুরুষরা রয়েছে আমাদেরকে বুঝতে হবে, আবার শুধু নারীদেরকে দোষ দিলে হবে না, পুরুষদেরকে বুঝতে হবে। এরপর যেহেতু এটা নারীদের বিষয় নিয়ে ভিডিওটা করা, এই জন্য নারীদের বিষয়ে কথা বলতেছি। তো স্বামীদেরকে টেনশন দেওয়া, যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে স্বামীদেরকে টেনশন দেওয়া। এই টেনশন দিলে, ডিপ্রেশনে দিলে, পেরেশানি করালে, স্বামীকে টেনশন দিলে, স্বামী যদি আপনার অর্থাৎ স্ত্রীদের কারণে যদি টেনশনে ভোগে, ডিপ্রেশনে ভোগে, মানসিক অশান্তিতে ভোগে, তাহলে সেই স্বামী বেশি দিন বাঁচে না। দিন দিন আস্তে আস্তে সেই মৃত্যুর দিকে এগোতে থাকে। তার একদিন একবার সমস্যা, মানসিক অশান্তি হচ্ছে এমন একটা জিনিস, যার মানসিক অশান্তি আছে, মানসিক টেনশন, তার ঠিকমতো ঘুম হয় না, ঠিকমতো ঘুম হয় না। আর ঘুম না হওয়ার কারণে শরীরের টেস্টোস্টেরনের মাত্রা দিন দিন লেভেলের ভিতর কমতে থাকে। আর টেস্টোস্টেরন এমন একটা জিনিস যেটা পুরুষের হরমোনকে নিস্তেজ করে ড্যামেজ করে দেয়, এবং যার সাথে পুরুষের শুধু যৌন শক্তি নয়, শারীরিক শক্তির পাশাপাশি মানসিক শক্তির একটা বিষয় বস্তু রয়েছে, যেগুলো আস্তে আস্তে হরমোন আস্তে আস্তে চলে যায়, তখন আস্তে আস্তে তার অনেকগুলো ক্ষতি হতে থাকে। কারণ টেনশনের কারণে মানুষের ঘুম হয় না, আর ঘুম যদি না হয় তার শরীর আস্তে দুর্বলতার দিকে থাকে। আর দুর্বলতা যখন সৃষ্টি হয় তখন তাকে আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তাকে আক্রমণ করে। আর যখন তাকে রোগ ব্যাধি তখন আক্রমণ করে, আক্রমণ করার কারণে আস্তে আস্তে সে আস্তে আস্তে একটা অসুখ লেগে থাকে, এরপর আরেকটা অসুখ, এরপর আরেকটা অসুখ। অর্থাৎ কাঠের মধ্যে আপনারা দেখেছেন গুণ পোকা যখন একটা কাঠের মধ্যে ধরে, বা আমরা যখন খাট বানাই, খাটের উপর আমরা শুই, এই গুণ পোকা যেমন খাটকে অর্থাৎ কাঠকে বা কাঠকে শেষ করে ধ্বংস করে দেয় বা খাটকে ধ্বংস করে দেয়, আস্তে আস্তে নষ্ট করে দেয়, তেমনিভাবে টেনশনটা হচ্ছে মানুষের লাইফটাকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। এজন্য প্রিয় বোনেরা আমার, আমরা স্বামীকে সমস্ত স্ত্রীরা ভালোবাসে। কোনো স্ত্রী চায় না যে তার স্বামী মারা যাক, চলে যাক, চায় না, কিন্তু কিছু কিছু ভুলের কারণে। এজন্য স্বামীর ইনকাম অনুযায়ী স্বামীর কাছে চাইতে হবে, স্বামীকে বুঝতে হবে। আবার স্বামী স্ত্রীর কাছে শেয়ার করতে হবে যে আমার এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম, তাহলে কী কী লাগে, তাহলে সেটা স্ত্রীকে শেয়ার করতে হবে। স্ত্রীদের দোষ দিলে হবে না, কিন্তু স্বামীরাও আপনারা, অর্থাৎ যে পুরুষরা দেখতেছেন আপনারাও আপনাদের স্ত্রীদেরকে শেয়ার করতে হবে আমার এত টাকা ইনকাম আছে। ইনকাম অনুযায়ী আবার স্ত্রীকে চাহিদা করতে হবে। আবার নিজেরা বুঝতে হবে যে আমাদের ভবিষ্যতের পরিকল্পনাটা কী, যে আমরা শুধু খাইলে তো হবে না, খেলে তো আর হবে না, কিছু খেতে হবে, সন্তানদের জন্য কিছু করতে হবে, কিছু সঞ্চয় করতে হবে ভবিষ্যতের জন্য। তাহলে দুজন যে একজন একজনকে বুঝছে, তাহলে সে সংসারটা অশান্তি হয় না, আর স্বামীরও টেনশন লাগে না, স্ত্রীর কোনো টেনশন হয় না। তাহলে এই জীবনটা, লাইফটা হ্যাপি হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয় না, শান্তি আল্লাহর রহমতে বর্ষিত হয়। এজন্য স্বামীদেরকে টেনশন দেওয়া, ডিপ্রেশন দেওয়া থেকে বিরত থাকবেন প্রিয় বোনেরা। আর যে ভাইয়েরা ভিডিওটা দেখছেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আমাদের বোনেরা দেখেন এবং আপনাদের স্ত্রীদেরকে এই ভিডিওটা দেখাবেন। আমি কিন্তু বিভিন্ন গবেষণা করে বা অনেক কিছু জেনে শুনে একটা ভিডিও আপলোড করি এবং বলে থাকি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু এখনও অনেক অডিয়েন্স রয়েছে যারা কিন্তু ডাক্তার, অনেক ডাক্তাররা আমার অডিয়েন্স, ওনারা আমার ভিডিও দেখে এবং আমার কাছে বলে যে হুজুর মাশাআল্লাহ, ঠিক আছে। তো ওনারা জানে প্রত্যেকটা ভিডিওর আমি রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না। তো এই জন্য কোনো স্ত্রী যদি চান যে আমার স্বামী অনেকদিন বাঁচুক, আমার সংসারে বাঁচুক, আমার স্বামীকে আমি খুব ভালোবাসি, তাহলে স্বামীকে টেনশন দেবেন না, ঠিক আছে। স্বামীকে বুঝতে হবে, এরপর স্বামীর সাথে পরামর্শ করতে হবে, দুজনে পরামর্শ করলে এটা হচ্ছে সবচেয়ে ভালো, ঠিক আছে। এটা হচ্ছে মূল কথা। এজন্য আসুন, সংসারের ভিতর টুকটাক কিছু হবে, একজন অপরকে বুঝতে হবে। তা আসুন টেনশন থেকে বিরত থাকি। অনেক সময় দেখা গেছে ঘরের ভিতরে কোনো একটা কোনো সমস্যা, এমন একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে। সমস্যা সৃষ্টি হওয়ার পরে এবার স্বামী শুধু বলতে থাকে এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা বলে থাকে। এখন সে নিজেও বোঝে না, বোঝার চেষ্টাও করে না, যার কারণে একটা পুরুষের তার মন মানসিকতা খারাপের দিকে চলে যায়। তাই এটাও স্ত্রীকে বুঝতে হবে যে আমার স্বামীকে আমি স্বামীকে সুন্দরভাবে বুঝিয়ে বলি, তাহলে আর কোনো সমস্যা হয় না। এজন্য সংসারে করতে গেলে টুকটাক হবে, শয়তান আমাদের পেছনে লেগে থাকে, আর স্বামী স্ত্রীকে বেশি ধোকা ফেলতে চায় শয়তানে, ঠিক আছে। এজন্য আসুন আমরা স্বামীদেরকে টেনশন না দিই এবং বাকি জীবনটা স্বামীদের সাথে সুন্দরভাবে কাটিয়ে দিই।
ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা অডিয়েন্স রয়েছে অবশ্যই লাইক করবেন, কারণ ওই লাইক করলে, কমেন্ট করলে বা কমেন্ট করলে তাহলে আরও ভালো ভালো ভিডিও দিতেও ভালো লাগে, ঠিক আছে? তা আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।